মাঠে কাজ করতে গিয়ে ঘটল বিপত্তি। বাঁকুড়ার বেলিয়াতোড় অঞ্চলের সালুকা গ্রামে বিকালবেলা মাঠের মধ্যে কাজ করছিল বছর ৪২-এর কান্ত বড়ু নামের এক ব্যক্তি। হঠাৎই সেই সময় বজ্রপৃষ্ঠ হয় এবং কিছুক্ষণ পর বাড়ির লোক দেখে যে কান্ত বড়ু মাটিতে লুটিয়ে আছে। স্থানীয় বেলিয়াতোড় থানার পুলিশকে খবর দেওয়া হলে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে পুলিশ এবং ওই ব্যক্তিকে পরিবার সহ পুলিশ নিয়ে আসে বেলিয়াতোড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে চিকিৎসকরা ওই ব্যক্তিকে দেখে মৃত বলে ঘোষণা করেন। এরপর ওই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
ঘটনাটা হয়েছে যে জল পড়ছিল, মানে মেঘে চড়কা দিল, বা মানে মাঠে ছাদ ঝুড়ছিল। ছাদ ঝুড়তে ঝুড়তে আমি একটা অন্য মাঠে ছিলাম, একটু দূরে ছিলাম আর কি। আর তারপরে কাকু তারপরে মাঠে ছিল। দিয়ে পরে দূর থেকে একটা চড়কা এলো, চড়কা পড়লো। চড়কা পড়ার পরে সঙ্গে সঙ্গে দেখছি কাকু উল্টে পড়ে গেল মাঠে, মানে চড়কার সঙ্গে সঙ্গে। দিয়ে পরে দেখছি যে কাকু মারা গেল।
তো ঘটনাটা কখন হয়েছে?
ঘটনাটা হয়েছে বিকাল 5:30 6টার সময়।
ব্যক্তির নাম?
কাকুর নাম কান্ত বড়ু, বয়স ৪২ বছর।
ঘটনাস্থলে পুলিশ প্রশাসন গিয়েছিল?
হুম?
ঘটনাস্থলে পুলিশ প্রশাসন
হ্যাঁ, পুলিশ গিয়েছিল।
এখন হসপিটাল নিয়ে
হ্যাঁ, এখন হসপিটালে নিয়ে আসা হয়েছে। হসপিটালে
কি বলছে?
দেখছে, ডাক্তার দেখছে, ডাক্তার বলছে যে মারা গেছে।
কি বলছে? মারা গেছে? তোমার নাম?
আমার নাম দীপক বড়ু।
না, আচমকা বজ্রাঘাত হয়েছে। বর্ষার সময় মাঠে কাজ করছিল। ওরা দুজন মাঠে ছিল, একজন একটু দূরের মাঠে ছিল, আর একজন যে মাঠে ছিল সেই মাঠে হঠাৎ বাজ পড়ে এবং লুটিয়ে পড়ে, সঙ্গে সঙ্গেই মারা যায়। কিন্তু আমরা খবরটা অনেক রাত করে পেয়েছি, কারণ 9:30টার সময় প্রায় খবর পেলাম। তারপরেই থানার থেকে গিয়ে মৃতদেহ উদ্ধার করা হয় এবং হাসপাতালে নিয়ে আসাতে ডাক্তারবাবু বলেই দেন যে প্রায় 3-3.5 ঘন্টা আগে এটা হয়েছে। মোটামুটি ওই আনুমানিক 6টা 6:30 নাগাদ ঘটনাটা ঘটেছে। সরকারি সহযোগিতা তো পাওয়া উচিত, সেটা তো আমরা নিশ্চয়ই চেষ্টা করব। আমরা অলরেডি প্রশাসনিক স্তরে জানিয়ে দিয়েছি। এবার পোস্টমর্টম হবে, পোস্টমর্টম হওয়ার পর রিপোর্ট বেরোনোর পরে তার বাকি যে পদ্ধতিগত দিকটা সেটা করা হবে। এবং আমরা ওই পরিবারের ক্ষেত্রে সমবেদনা জানাচ্ছি। প্রায় মানে ৪২ বছর বয়স মাত্র, একেবারেই কাঁচা সংসার। পরিবারের পাশে আমরা আছি প্রত্যেকেই। সমবেদনা জানানো ছাড়া তো এখন আর কিছু করার নেই।